আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আমাদের দেশের এই ক্রান্তি লগ্নে, বিশেষ করে গত বছরের শেষ ভাগে আমাদের যেসব দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের জাতীয় জীবনে এসেছে, যেমন হাদির হত্যাকাণ্ড, বেগম জিয়ার মৃত্যু, এগুলো আমাদের পুরো জাতিকে শোকাহত করেছে। আমরা তাদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। বেগম খালেদা জিয়ার মৃত্যুর 5 দিন আগে তার জ্যেষ্ঠ সন্তান তারেক রহমান 17 বছর নির্বাসিত জীবন শেষে দেশে ফিরে আসেন এবং তার এই আসার মাঝে দেশের মানুষের, বিশেষ করে তার দলের নেতাকর্মীদের মাঝে একটি নূতন কর্মচাঞ্চল্য এবং আশা ভরসার সৃষ্টি হয়েছে। এবং নির্বাচন, সামনে যে নির্বাচন আছে, নির্বাচনকে নিয়েও সমীকরণের ওলট পালট হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। আমরা জানি আমাদের বাংলাদেশের জাতীয় জীবনে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন একজন নিখাদ দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক, যিনি তার দেশপ্রেমের অবস্থান থেকে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বকে রক্ষার জন্য বিদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে সারা জীবন লড়াই করে গিয়েছেন এবং আন্তর্জাতিকভাবেও বাংলাদেশের ভাবমূর্তিকে উনি তুলে ধরেছেন উঁচু মনে। এমনকি তার ব্যক্তিগত পর্যায়েও আন্তর্জাতিক পরিমণ্ডলে যেই বন্ধুত্বের সৃষ্টি হয়েছিল বিভিন্ন রাষ্ট্রনায়কদের সাথে এবং বিভিন্ন আন্তর্জাতিক পর্যায়ের ব্যক্তিবর্গের সাথে, তা প্রমাণ করে যে প্রেসিডেন্ট জিয়া কিভাবে পুরো দেশটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। আমাদের দেশের শত্রুরা, আমরা ইতিহাস পড়লেই, নাড়াচাড়া করলেই, বিশ্লেষণ করলেই বুঝতে পারি কারা এসব করেছে, যে আমাদের দেশের যে কোনো নেতা আমাদের দেশটাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করলে, যখনই আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছে এবং স্বাধীন সার্বভৌম দেশের স্বাধীন পররাষ্ট্রনীতি নিয়ে সামনে এগোবার চেষ্টা করেছে, তাদের উপর আঘাত এসেছে। জেনারেল জিয়াকে বেঁচে থাকতে দেওয়া হয়নি। আমাদের জাতির চরম দুর্ভাগ্য যে প্রেসিডেন্ট জিয়ার মতো একজন নেতাকে আমরা হারিয়েছি স্বাধীনতার অল্প সময়ের মাঝেই, যখন আমাদের দেশটা একটা উন্নত মানের দিকে এগিয়ে যাচ্ছিল আঞ্চলিকভাবে এবং আন্তর্জাতিকভাবে। পরবর্তীতে ওনার মৃত্যুর পর, ওনার শাহাদাতের পর সেই গৃহবধূ থেকে রূপান্তরিত হলেন সেই গণতন্ত্রের আপোষহীন নির্ভীক নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার ক্যারিশম্যাটিক নেতৃত্বে উনি বাংলাদেশকে একটি উঁচু মানে নিয়ে গিয়েছিলেন এবং অব্যাহত রেখেছিলেন। উনি দাঁড়িয়েছিলেন তার স্বামী সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষার জন্য এবং স্বাধীনতাকে রক্ষার জন্য এবং আধিপত্যবাদের বিরুদ্ধে যে স্ট্যান্ড, ওটাতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন। উনি কেবল জাতীয়তাবাদী দলের নেতা ছিলেন না, নেত্রী ছিলেন না। আমরা ওনার মাসখানেক আগে ওনার হসপিটালে ভর্তির সময় দেশব্যাপী আপামর জনসাধারণ কিভাবে ওনার জন্য দোয়া করেছে সেটা থেকে আমরা দেখতে পেয়েছি। ওনার মৃত্যুর পর যেই অসাধারণ অদ্বিতীয় জনসমাগম হয়েছিল জানা যায়, সেটা থেকে আমরা বুঝতে পেরেছি যে এই নেত্রী কি পরিমাণ মানুষের ভালোবাসা এবং আস্থা, সম্মান অর্জন করেছিল। সেটি শুধু এই একটি দলের নেত্রী হিসাবে নয়, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়ে উনি বাংলাদেশের আপামর জনসাধারণের মন জয় করেছিলেন, হৃদয়ে স্থান করে নিয়েছিলেন। সেজন্য এখন সেই নেত্রীও উনি সবসময় আমরা দেখেছি যে বাংলাদেশে বিদেশি আধিপত্যবাদের বিরুদ্ধে উনি যে লড়াই, সেই লড়াইয়ে অটল ছিলেন, অনড় ছিলেন এবং নির্ভীকভাবে উনি বয়ান দিয়ে গিয়েছেন এবং তার কাজ করে গেছেন তার অবস্থান থেকে। এখন তারেক জিয়া আসার পর তারেক জিয়ার আসলে আমি দেখতে পাচ্ছি রাস্তাটা খুবই চ্যালেঞ্জিং হবে। It will not be that easy. তার অনেক কাজ করতে হবে। ওনার দল অন্যান্য রাজনৈতিক দলের মতো বাংলাদেশে বিগত স্বৈরাচারী সরকারের সময় অনেক জুলুম নিপীড়নের শিকার হয়েছেন। উনি নিজেও সেই জুলুম নিপীড়নের শিকার হয়েছেন, ওনার মাও জুলুম নিপীড়নের শিকার হয়েছেন। এখন সেই ফেসিবাদী শাসন থেকে দেশকে মুক্ত করে আর কোনো ফেসিবাদের আগমন যেন না ঘটে, সেই রাস্তাটা তৈরি করতে হবে। এবং সেই জন্য সর্বপ্রথমে তারেক রহমানকে যে জিনিসটা করতে হবে, যে যতই বলুক, আপনার মা যদি একজন গৃহবধূ থেকে এসে একজন সফল রাজনীতিবিদ এবং সফল রাষ্ট্রনায়ক হতে পারেন, তাহলে আপনার পক্ষে অসম্ভব কিছু নয়। Chair makes a man. এবং আপনার আগ্রহ নিয়ে আপনাকে কাজ করতে হবে, জনগণের ভালোবাসাকে সাথে নিয়ে। আপনি যদি আপনার আশেপাশের মুষ্টিমেয় কিছু লোকের দ্বারা পরিবেষ্টিত হয়ে অন্ধ হয়ে যান, তাহলে আপনি সামনে আগাতে পারবেন না। আমার কথাগুলো অনেকের হয়তো পছন্দ নাও হতে পারে। আমি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে বলছি একজন শুভাকাঙ্ক্ষী হিসাবে। জানি না আমার কথাগুলো তারেক রহমানের কানে পৌঁছবে কিনা, কিন্তু যে জিনিসটা আপনাকে সবার আগে মনে রাখতে হবে, যে সবার আগে আপনি রাজনীতিতে থাকেন না থাকেন, ওরা আপনাকে থাকতে দেখ না দেখ, আপনাকে বাঁচতে দেখ বা বাঁচতে না দেখ, যেই কদিন থাকেন সেই কদিন বাঘের মতো বাঁচতে হবে।
বাঘের লেজের থেকে বিড়ালের মাথা হয়ে বেঁচে থাকা উত্তম, যে কথাটা টিপু সুলতান বলেছিলেন। সো যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে আপনাকে এখন দেশে এসছেন, আপনাকে দেশের মানুষ, বিশেষ করে আপনার দলের নেতাকর্মীরা অনেক চেয়েছিল তাদের পাশে, কিন্তু আপনাকে পায়নি। সঙ্গত কারণেই আপনি পাশে থাকতে পারেননি। কিন্তু এখন আপনি দেশে এসছেন, আপনাকে অনেকে চাইবে, একটা মহল চাইবে আপনাকে বিভিন্ন পরিবেশ সৃষ্টি করে, বিভিন্ন বয়ান তৈরি করে আপনাকে আপনার কর্মকাণ্ডে ব্যাহত করার জন্য, আপনাকে বিলম্বিত করার জন্য, প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য, আপনার মতো করে দলকে গুছানোর সুযোগ তারা দিবে না। আপনার মতো গণসংযোগ করা, গ্রামে গঞ্জে, রাস্তাঘাটে, মাঠে ঘাটে গিয়ে আপনার বাপের মতো জনগণের সাথে সংযোগ স্থাপন করা, তাদের সাথে সম্পর্ক এস্টাবলিশ করা, কমিউনিকেট করা, এই সুযোগটা হয়তো আপনাকে দিবে না। আপনাকে নিরাপত্তার কথা বলবে, এই বলবে। শুনেন, জীবনে বাংলাদেশে আপনি যদি বেঁচে থাকেন এক মাস বা এক বছর, যে কতদিন আল্লাহ আপনাকে বাঁচিয়ে রাখে, হায়াত দে, কাজ করে যান, মানুষ আপনার কাজকে স্মরণ রাখবে। আপনার বাপকে যেরকম স্মরণ রাখে, আপনার মাকে যেরকম স্মরণ রাখবে। তো সেই জন্য আপনি ওই চক্করে পড়ে যাবেন না, যেটা অনেকে সন্দেহ করছে যে এই আপনার আশাটা নিয়ে অনেক গল্প বানানো হয়েছে এবং অনেক রহস্য বেড়াজালে আটকে গিয়েছিল। তো আপনাকে আপনার দলের সংস্কার করতে হবে প্রথমে। আপনার দলের ভিতরে নূতন নেতৃত্ব যারা আছে তাদেরকে সামনে আনার চেষ্টা করতে হবে। যারা বৃদ্ধ, প্রবীণ, অসুস্থ, তাদেরকে পিছনে রেখে, তাদেরকে অ্যাডভাইজার রেখে, উপদেষ্টা রেখে, তাদের পরামর্শ নিয়ে আপনাদেরকে সামনে আগাতে হবে। এবং দলের ভিতরে শৃঙ্খলা আনার চেষ্টা করতে হবে। দলের ভিতরে যারা দুর্নীতিবাজ, ক্রিমিনাল এবং পুরনো ধারার রাজনীতিতে বিশ্বাসী, সহিংসতা, মারামারি, হানাহানি এসবে, তাদেরকে আপনার ক্লিনজিং করতে হবে, তাদেরকে পরিষ্কার করতে হবে। সোজা কথা, দল যখন ভালোভাবে চলবে, দলে যেরকম আমরা দেখেছি অনেক লোক আপনার দল থেকে চলে গিয়েছে এই দলের ভিতরে বিভিন্ন গ্রুপিংয়ের জন্য। আমরা তো রাজনীতি করি না, বাইরে থেকে আমরা দেখি। তো সেই জন্য আপনার এই জিনিসটা মাথায় নিতে হবে যে দলের ভিতরে এই সব ক্ষুদ্র স্বার্থ নিয়ে যেসব দলাদলি গ্রুপিং আছে, এগুলো বন্ধ করার চেষ্টা করতে হবে। চিন্তা করুন এবং এগুলোর উপর ব্যবস্থা গ্রহণ করুন। দলের ভিতরে ডিনায়াল যে একটা অ্যাটিটিউড আছে, আমরা দেখে আসছি যে চাঁদাবাজি নিয়ে, বিভিন্ন অপরাধ নিয়ে, সহিংসতা নিয়ে দলের নেতাকর্মীরা, এগুলো আপনারা একটা ডিনায়াল অ্যাটিটিউডে আছে আপনার দল, এটা থেকে বের হয়ে আসতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে এবং ইনভেস্টিগেট করতে হবে। যদি সঠিক হয় তাহলে বিচারের ব্যবস্থা করতে হবে এবং শৃঙ্খলামূলক ব্যবস্থা নিতে হবে দলের থেকে। দলকে গুছাতে হবে। যেমন তেমনভাবে দল নিয়ে আপনি ক্ষমতায় গেলেও আপনি শান্তিতে থাকতে পারবেন না। আপনি হাজার সৎ এবং সিনসিয়ারলি কাজ করলেও দেখবেন যে আপনাকে পিছন দিনে টানছে এবং আপনার বদনাম হবে এবং দেশ ক্ষতিগ্রস্ত হবে, দল ক্ষতিগ্রস্ত হবে। সেজন্য বিদেশি চক্রান্তের হাতে পড়ে যেন দলটা খণ্ড খণ্ড না হয়ে যায়, সেদিকেও খেয়াল রাখতে হবে। দলের ইন্টিগ্রেশন, দলের মাঝে যেন বিভাজন সৃষ্টি না হয়, সেই জিনিসটার দিকেও খেয়াল করতে হবে। সামনে নির্বাচন আসছে, বিভিন্ন জোট হয়ে গেছে, মনোনয়ন সাবমিট হয়ে গেছে, তো এখন আর হয়তো অত পরিবর্তনের কিছু নয়। কিন্তু আমার কথা হচ্ছে যে জোট হতেই পারে, নির্বাচন কৌশল হিসাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো এখানে না, দুনিয়ার বিভিন্ন দেশে হয়ে থাকে, জোট হতেই পারে। তো সেই জন্য আবার নিজেদের ভিতরে ফাটাফাটি মারামারি এসব করে লাভ নাই। যার যার মতো তাদেরকে জোট করতে দেন, এগুতে দেন। ইলেকশন হোক, ইলেকশন হওয়ার পর যে জিতে, আপনারা জিতুক বা অন্যরা জিতুক, আমার কথা থাকবে যে আপনারা এক হয়ে মিলেমিশে কাজ করুন গণতান্ত্রিক অ্যাটিটিউড নিয়ে। পুরনো ধারার রাজনীতি নয়, নতুন ধারার রাজনীতি, যেটাতে জনগণ স্বপ্ন দেখছে জুলাই বিপ্লবের পর থেকে। তো সেই জন্য আপনার সামনে অনেক সংস্কারের কাজ আছে। 1 নম্বর হচ্ছে আপনার দলের সংস্কার করতে হবে, নেতৃত্ব নিয়ে, শৃঙ্খলা নিয়ে, দুর্নীতিগ্রস্ত যারা তাদেরকে এবং যারা অপরাধী তাদেরকে ক্লিন করতে হবে এবং জনসংযোগ স্থাপন করতে হবে। জনগণ আপনাকে চাইলে ক্ষমতায় বছর পর বছর রাখবে, আপনার দলকে বছর পর বছর রাখবে। দেশের যেটাতে উন্নতি হয় জনগণ ওইটাই চাবে। জনগণ কিন্তু বুঝে, আজ একবিংশ শতাব্দীর শেষ ভাগে এসে জনগণ বুঝতে পারছে, বুঝতে পারে। এবং এই যে মনে করেন মিডিয়ার এই যে একটা শীর্ষে উন্নতির, টেকনোলজির, বিজ্ঞানের উন্নতির একটা এমন একটা অবস্থায় এসে গেছে যে লোকজন আগের চেয়ে বেশি ইনফর্মড, বেশি জানে, অল্প সময়ে জানে, যদিও এর ভিতরে মিস ইনফরমেশন আছে, বাট তবুও দেশের জনগণকে এক ঐক্যবদ্ধ করার জন্য, জনগণের দোরগোড়ায় আপনার অ্যাক্টিভিটিস, আপনার কর্মকাণ্ড পৌঁছানোর জন্য আপনাকে দলকে গুছাতে হবে, নিজের মতো করে দলকে গুছাতে হবে, জনসংযোগ বৃদ্ধি করতে হবে। জনগণের সাথে যখনই আপনি দেখবেন যে আপনার গ্যাপ হয়ে গিয়েছে, তখনই দেখবেন স্বৈরাচারী চরিত্র আপনার দলে চলে আসবে বা সরকারে চলে আসবে। তো সেজন্য আপনার সামনে অনেক চ্যালেঞ্জ। আপনার যে পা চাটা যারা আপনার আশেপাশে ঘুরে বেড়ায়, তাদেরকে আপনি খুব আপনার মায়ের মতো, আমরা দেখেছি, আপনার মায়ের সাথে আমরা চাকরি করেছি, আমরা দেখেছি উনি খুব চুপ থাকতেন, কম কথা বলতেন এবং ধীর স্থিরভাবে সঠিক সিদ্ধান্তটি নিতেন। উনি জানতেন কে চোর, কে সিনসিয়ার, কে ভালো, কে খারাপ, কিন্তু উনি ওভাবেই অ্যাকশন নিতেন এবং উনি ওদের সাথে কনফ্রন্টেশনে যেতেন না, অত চিল্লাপাল্লা করে এই করছো সে করছো, চুপচাপ থাকতেন। উনি জানতেন এবং উনি বলতেন ওই অমুক অমুক ইউনিয়নের অমুক ওয়ার্ড লিডার ও তো এরকম। সো এটা আমরা শুনেছি, আমরা দেখেছিও। তো সেই জন্য আপনাকে কিন্তু এরকম গ্রাসরুট লেভেলে আপনার কর্মীদের পর্যন্ত আপনার পৌঁছতে হবে, জানতে হবে, দলকে জানতে হবে। এবং আপনি দেশের বাইরে ছিলেন অনেকদিন, দেশে থাকার সময় আপনার রাজনীতিতে আপনার মা যেহেতু ছিল, অত বিশদভাবে সংশ্লিষ্ট হওয়ার সুযোগ ছিল না। যে যতই বলুক আপনার কাছে অনেক কিছুই নতুন মনে হবে, কারণ এই নির্বাচনটাও আপনার কাছে নতুন। তো সেই জন্য আপনি এগুলাকে পজিটিভলি নিন। এই যে সমালোচনাগুলো, এই যে কথাগুলো আমি বলছি, আমার মতো আরও অনেকেই হয়তো আপনাকে বলবে, কারণ তারা আপনার শুভাকাঙ্ক্ষী। তো সেই জন্য দলটাকে গুছাতে হবে প্রথমে, এবং দলের আপনি যদি ওই ধরনের ওই যে একটা সার্কেলের ভিতরে পড়ে যান, তাহলে আপনার জন্য মুশকিল হবে। সব সার্কেল থেকে বেরিয়ে আসতে হবে। নিজের পছন্দ মতো লোকজনকে আপনি যারা ইন্টেলেকচুয়াল, যারা অভিজ্ঞ এবং যারা দেশ নিয়ে ভাবে, যারা দেশপ্রেমিক, যারা চোর না, দুর্নীতিবাজ না, দেশের কাছে বিক্রি, অন্য দেশের কাছে বিক্রি হয়ে যাওয়ার মতো না, এই ধরনের লোককে আপনি সিলেক্ট করতে হবে। ফিজিক্যালি ফিট, এনার্জেটিক, তাদেরকে সিলেক্ট করে আপনার আশেপাশে রাখতে হবে আপনার উপদেষ্টা হিসাবে। ওই যে দুর্নীতিবাজ যারা সারা জিন্দেগি চুরি চামারি করে খাইছে, নিজেদের সম্পত্তি বাড়াইছে এবং তারা এখনও লাঠি নিয়ে আপনার আশেপাশে ঘোরাফেরা করতেছে, এদেরকে আপনি দূরে রাখতে হবে। দূরে রেখে আপনি নতুনভাবে সাজানোর চেষ্টা করতে হবে দলকে, যে কতদিন পারেন দেশকে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। ভালো থাকুন, আশা করি কথাগুলো তারেক রহমানের কাছে পৌঁছবে।